সবাই থেকে আমাদের প্রধান আছেন, আমাদের সিডিপিও স্যার আছেন, আমাদের পাও স্যার ছিলেন, আমাদের নোডাল অফিসার ছিলেন বিডিও অফিস থেকে, এবং আশাকর্মী ছিল, অঙ্গনওয়াড়ি ছিল, ভিআরপি ছিল, তারপরে স্কুলের ছাত্রীরা ছিলেন। সবাই মিলে আমরা গ্রামের সাধারণ মানুষ, তারা সবাই থেকে ইমাম সাহেব, পুরোহিত সবাইকে নিয়ে আজকে আমরা একটা এই বাল্যবিবাহ প্রতিরোধ একটা মিটিং আমরা আজকে আমাদের পঞ্চায়েতে ডাকা হয়েছিল। এইটা যাতে আমরা আমাদের পঞ্চায়েতের মধ্যে বাল্যবিবাহ যাতে নির্মূল করা যায় তার চেষ্টায় আমরা চেষ্টা করছি। এবং আমাদের বিডিও অফিস থেকে সবাই বা আমাদের শক্তি বাহিনী আছে, শক্তি বাহিনীর ম্যাডামরাও ছিলেন, তাঁরাও সবাই মিলে আমরা এই চেষ্টা করছি যাতে বাল্যবিবাহ প্রতিরোধটা করা যায়।
আপনাদের সরকারের মমতা বন্দ্যোপাধ্যায় অনেকে প্রশংসা করলেন যে এইসব উদ্যোগ নেওয়ার জন্য, প্রধান উপপ্রধান হিসেবে কি বলবেন?
যাই হোক, আমাদের মানে মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আমাদের মানে কি বলবো, মানে এরকম মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে যত স্টেট আছে তার মধ্যে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী এক নম্বরে আছেন। তার কারণ এই যে বাল্যবিবাহ, যদি কোনো মেয়ে বা কোনো ছেলে অল্প বয়সে বিয়ে বিয়ে হয়ে যায় তাহলে তাদের সেই বিয়ের বয়সটুকু আঠেরো না হলে একটা মেয়ের সেই আঠেরো না হলে পরিপূর্ণ হচ্ছে না, এবং একটা ছেলে একুশ বছর বয়স পর্যন্ত যদি না হয় তাহলে সে বিয়ের বিয়ে করার মতো পরিপূর্ণ তা সে পাচ্ছে না। এর ফলে দেখা যাচ্ছে আমরা যত ছোট ছোট অল্প বয়সে বিয়ে, এই বিয়ে প্রতিরোধের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে প্রত্যেক পঞ্চায়েতে, প্রত্যেক পাড়ায়, প্রত্যেক গ্রামে এইভাবে একটা মিটিং করতে আমাদের বলছে, যাতে করে এই বাল্য বিবাহটা প্রতিরোধ করা যায় বা বন্ধ করা যায়।
Regarding early child marriage, early pregnancy, এগুলো দূর করার জন্য।
বয়স কি মানে কত থেকে কত পর্যন্ত, মানে তাদেরকে কি বলা হচ্ছে?
আঠেরো বছরের নিচে কোনো মেয়ে এবং একুশ বছরের ছেলে, একুশ বছরের নিচে যদি কোনো ছেলে বিয়ে করে তাহলে সেটাকে বাল্যবিবাহ বলা হয়।
এই যে আপনারা যে অ্যাওয়ারনেসগুলো করছেন, এটা কি পঞ্চায়েত ওয়াইজ করছেন না এমনি স্কুলেও ঢুকে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা এখন পঞ্চায়েত ওয়াইজ করছি, পাঁচখানা পঞ্চায়েতে হয়ে গেছে। কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব আছেন, উপপ্রধান সাহেব আছেন। আমাদের এক্ষুনি কেমিয়া খামারপাড়ায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম হলো।
এরপর আমরা স্কুল ভিত্তিক করব, প্রত্যেকটা স্কুলে আমরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব কিশোরী মেয়েদের নিয়ে এবং কিশোর ছেলেদের নিয়ে।
না, এটা যে একটা ঘরোয়ার মধ্যে করছেন, ওরা স্কুল বা কোনো পাড়ায় গিয়ে করলে এটা আরও সচেতন বাড়বে না? সেই হিসেবে কি ভাবছেন আপনারা?
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, যেসব পকেটগুলোতে চাইল্ড ম্যারেজ হচ্ছে এখনও, আমরা সেইগুলোতে ফোকাস করতে চাইছি।
সেই হিসেবে কি ভাবছেন?
আর কোয়েড স্কুল যেগুলো আছে আমরা সেখানেও কনসেন্ট্রেট করবো।
মিটিং করলেন।
হ্যাঁ, আমাদের এখানে আমি সিএমপিও, সিডিপিও, সিএমপিও ছিলাম, আমাদের ব্লক থেকে নোডাল অফিসার ছিলেন, পঞ্চায়েত প্রধান ম্যাডাম, উপপ্রধান ম্যাডাম ছিলেন, মেম্বার সাহেবরা ছিলেন, আমাদের আইসিডিএস সুপারভাইজার, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং বিভিন্ন সিলেক্টেড মেম্বার যারা আছেন, হ্যাঁ, স্কুল থেকে এসেছিলেন ছাত্রছাত্রীরা, কিশোরী মেয়েরা ছিল, হ্যাঁ, বিআরপি ছিলেন এবং আমাদের হেলথ থেকে ডাক্তারবাবুরা এসেছিলেন।